ডিম ভাজা, কচু টক, পেঁয়াজ পকোড়ি, খিচুড়ি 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 খিচুড়ি, তোকে না খাইয়ে পেট কেমনে ভরি। খিচুড়ি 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 খিচুড়ি, ঢুকে যা থেকে যা পেটে আমারি। ও ও আইলো আইলো আমার প্রিয় রাঁধুনি, তোর রাঁধা খাবার খাবো রে। রাঁধবি রাঁধবি কত খাবার রাঁধবি, খাবো রোদে বসে বসে।
এ থামো থামো, এই গান তো ডুপ্লিকেট গান। কিশোরী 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 কিশোরী, এই তো হইল অরিজিনাল।
<laughs> এইটা তো হালিয়ে রিলিজ হয়েছে। আর আমি 2019 সালে কালী পুজোর মৎসব খেতে যাইয়ে এই গানটা বানিয়েছিলাম।
শালা ঝাড়িবাজ, অরিজিনাল কিছু আছে?
<laughs> এ অনেক আছে। ধান্দা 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 ধান্দাবাজ, ধোকা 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 ধোকেবাজ। হ্যাঁ রে, খুব চিনা চিনা লাগছে।
হ্যাঁ, পুষ্পা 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 রাজ, এইটু হতো পুষ্পা টু গানের নকল।
কেউ নকল করলে আমি কি করতে পারি? এটো বহুদিন আগের গান। আমার একটা কাছের বন্ধুকে টাকা ধার দিনছিলাম, সে টাকা তো আজও ফেরত দেয় নাই। উপরন্তু এখন বন্ধু আমার সঙ্গে কোনো সম্পর্কই রাখে না। একদম সম্পর্কর মাঝে টাকা ঢুকে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমই হয়। যেমন আমার সঙ্গে এখন আমার কোনো বন্ধুরই সম্পর্ক নাই। এই প্রথমবার ঠকে শিখেন নাই? সবাইকে টাকা ধার দিনছেন নাকি? এ না না, ধার নিনছি। ও, বুঝলাম। তখন আমি অনেক কষ্টে এই গানটা লিখেছিলাম।
কাকা সব মিথ্যা, এই সস্তার অনুমালিক বেটে।
এ দাদা, এ আপনার নিজস্ব কোনো গান নাই? আছে তো একটা গান। ঠিক আছে, শুনো তাহলে। মাতন করো না, মাতন করো না, মাতন করো না মাগো, মাতন করো না। চারিদিকে মেলা খেলা, চাকরি বাকরি নাই গো, মাতন করো না মাগো, মাতন করো না। হাজার টাকায় আজকের দিনে কিছুই হয় না, মাতন করো না।
এই থামো থামো, এটা তোমার গান? বসন পড়ো মা, কত পুরনো শ্যামা সঙ্গীত, আর তুমি বলছো তোমার গান?
বলছি, কারণ এই গানটো গত বছর বিধানসভার আগে আমি লিখেছিলাম।
কাকা ক্যান্সেল, মালটো বিরোধী পার্টি।
ধুর, আমরা কোনো পার্টির লই, আমরা হইলাম বুদ্ধিজীবী, আমরা মানুষ খাঁটি। আমরা হলাম বুদ্ধিজীবী, আমরা মানুষ খাঁটি। যে আমাদের টাকা দেয় আমরা সেই পার্টিতেই হাঁটি।
কাকা রুদ্রনীল কবিতাও জানে।
ভালোবাসা সিরিয়াসলি নিও না কেউ, তোমার সাথে সুখী হওয়া মেয়েটাও একদিন চেয়েছিল হবে সে আমারই বউ, লুকিয়ে সিন্দুর পরা।
আবার কে ফোন করল? বলো হিমেশ, হঠাৎ কি মনে করি? ও, ঠান্ডা নিয়ে একটু গান বানাইতে হবে। ঠিক আছে, লিখো। ঠান্ডা পড় গেয়া, ঠান্ডা পড় গেয়া, ঠান্ডা পড় গেয়া কাল সে, जैकेट पहन के बाहर निकलना, 2 दिन बाद बाद चान करना, ऑटो में पुरु पुरु लिप गाट घोसना आज से। ठंडा पड़ गया, ठंडा पड़ गया, ठंडा पड़ गया कल से। वही लाइन दो पांच बार दोहरा दो और बीच में उहू उहू कर देना, गाना बन जाएगा। अभी আমি মিটিং এ ব্যস্ত আছি, बाद में কল করো। ঈদে জ্বালাতনে শান্তিতে সঙ্গীত চর্চা করার সময় পাই না।
বলছি দাদা, এই এত সুন্দর করে যে ঝাড়ি গেলা দিচ্ছেন, এটা ন্যাচারাল না এর জন্য কোনো কোর্স করেছেন?
এই জন্যই বলে গেঁয়ো যোগী ভিক পায় না। মুম্বাইয়ে আমার কদর জানো?
সে যাই হোক, হিমেশ রেশমিয়া করবে তোমাকে ফোন?
আমি কখন রাসমিয়া বললাম? আমাকে তো হিমেশ সিংহানিয়া ফোন করেছিল।
দাদা, আট ভাট না বকে অরিজিনাল কিছু আছে তো শোনান, না হলে আমরা অন্য গায়ক দেখব।
ঠিক আছে, তাইলে আমার ভাইরাস গানটা শুনো।
কথাটা ভাইরাল গান।
ওই হইল, শুনো শুনো। सीधा सादा हूँ, भोला भाला हूँ, गरीब आदमी है हम, সংসার চালায়ে 2-4 টাকা বাঁচায়ে, সেভিংস होता है কম, রোগ জ্বালা হইলে পরে ওষুধ কিনবো কি করে, টেনশনে ঘুম আসে না, মাসের শেষে লাশ ওই কটা দিন কি করে চালাবো বুঝতে পারি না, চোখে স্বপ্ন নিয়ে ফাঁকা পকেট দিয়ে পরিবারের কোনো শখ মিটে না। আমরা গরিব মানুষ, সবেতে আমাদের দোষ, আমরা গরিব মানুষ, আমাদের জীবন তো কষ্ট করে কাটিয়ে যায়, আমাদের উপর অত্যাচার হইলেও তার কোনো বিচার নাই। ধিনতনা না ধিনতনা না, তেরে নারী নারী নারী, তেরে নারী নারী নারী, তেরে নারী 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 না। আমি যে গরিব, শুধুই গরিব, আমি যে গরিব।
কাকা, এই টোটুকা আমি যে তোমার ভুল ভুলাইয়া 3 থেকে।
চুপ হোক টুকা।
মাঝখানে থামিন দিল। কত সুন্দর গান, চোখে জল চলে এলো। এই ফাইনাল, এখনই বাইনা কর। আর আপনাদের বলছি, ভয়ঙ্কর গায়কের কোন ভয়ঙ্কর গানটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানান। আর ভবিষ্যতে এই গায়কের নতুন নতুন গান কে কে শুনতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চোখ রাখুন। আগামী 30শে ফেব্রুয়ারি এই ভয়ঙ্কর গায়কের বিরাট সঙ্গীতানুষ্ঠান আমাদের ক্লাবে অনুষ্ঠিত হবে। আশা করব আপনারাও আসবেন।
আজ এখানেই শেষ করছি। আপনারা দেখছিলেন be BONG Live Long, বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেল।